এই পাঁচ হাজার দিবে আকমল দে, এই পাঁচ হাজার দিবে বোকা জনাই দিবে,
হ্যাঁ
এই পাঁচ হাজার তুমি নিবে, ঠিক আছে? সবাইকে আগামী ঈদ উপলক্ষে শুভেচ্ছা রইল। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা ইউটিউব গুনে দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা টিপ মেরে দিবেন।
আজকে বলে বোনাস টোনাস দিব, কালকে তো ফোন করছিলি, তাহলে কো বোনাস কোনে?
হ্যাঁ,
আর যে তাহলে কাম কামের তাহলে লাগে গেছে গা, ও তো সেই কাম করতেছে।
বোনাস তো দিব,
তো বোনাস টোনাস দিব, কেরা দিব? বসই তো দিব, বস কো।
বোনাস তো দিব, মালিক আয়া পানাই মন্ত্রী কালকে আয় ওর হাতে হাল্লা করছে মেলা কাম কাজ ই করে না, কাম বাদ দেখলে মোবাইল টিপে কি করে।
হুম হ্যাঁ হ্যাঁ
তখন তুমি সাহারারে কাম করো, ফোন তোর ব্যস্ত পায়, আমি তোর ফোন বললাম, তার তুই ব্যস্ত করলি কাটে দিলি। ফোন বোনাস নিয়ে গেছে বসের ভিতরে আসে নাই, আর বোনাস বসা বসার আগে তুই কাম কর।
আচ্ছা, তো করতে এরকম গাল টাল পারছে, আমার আমার কথা আবার কিছু কনে কে?
তোর কথাও কইছে, তোর ফোন করে তাড়াতাড়ি আবার কইছে কাম টাম কর হারারি।
হ্যাঁ হ্যাঁ ও বোতল কামটি করি আগে দেখি কি আছে। আহ এটা তো ঠিকঠাকই আছে। ও হো, ঝাড়ুটা যে কোনে, ওই ঝাড়ু কোনে, ঝাড়ু কোনে, ঝাড়ুটা মারা লাগবো। আর ও কোনে, ওই যে আরেকটা আরেকটা আরেকজনে যে রাখছে স্যারটারে, ওতে আহে নাই নাকি? ওই দেখছা দেখছা কোনে পড়েছে। আচ্ছা, ওই বোনাস টোনাস দিছে যে তাহলে কাম টাম করতেছা, বোনাস বান দিছে তোরা বেশি করে না?
বোনাস দিব, খাওয়াইব নি বোনাস।
হ্যাঁ, তাহলে গাল বাসা এই জন্য কাম করতেছা।
কালকে যে গাল পারছে। হ্যাঁ।
তাহলে আমি ফট করে করি, অল্প করলাম তা বুঝছা, এনা শার্ট মাট ঠিকঠাক করি।
কি গুদা, কি খবর, ভালো?
আল্লাহ গুলি ভালোই,
তাহলে আজকে বেচা কিনি কিরম হলো?
আল্লাহ গুলি আজকে বেশি কোনো ভালো হয়েছে, এক লাখের মতো হয়েছে।
আজকে এত বেচা কিনি করছা, দেখছা কালকে কাল কটা দেওয়ার জন্য আর ওরে কিছু শাসন করার জন্য আজকে বেচা কিনি কত ভালো হয়েছে। অ্যাকচুয়ালি তোরা মন দিয়ে যদি কাম করস ভালো বেচা কিনি হবো, কিন্তু তোরা মন দিয়ে কামই করস না। আর আমি তো সবসময় এনে থাকতে পারি না, আমার তারও বিজনেস আছে, তা তো জানোসই। ভালো করে মন লাগায় কাম করে। আজকে বোনাস তো করে দিবে চাইছিলাম, আজকে তোকে বোনাস দিমু। আকমল ডেকে বুঝে টুঝে দিছ
হ্যাঁ, আকমলটা তো বুঝাই দিছি, কিন্তু আকমল ভালো ভালো আজকে কাম করতেছে, ভালো করে বুঝাই দিছি আকমল।
ঈদের বোনাস, তাহলে দে। হ্যাঁ,
হ্যাঁ স্যার, এখন ক্যাশে পয়সা আছে, বোনাস দেন, আমাদেরও ঠেকা আছে।
এই পাঁচ হাজার দিবে আকমল দে,
হুম
এই পাঁচ হাজার দিবে বোকা জনাই দিলে,
হুম
এই পাঁচ হাজার তুমি নিবে, ঠিক আছে?
হুম ঠিক আছে,
অ্যাকচুয়ালি কালকে বহুতই খারাপ করে কইছি তোমারে, খারাপ পাই না। যদি খারাপ করে না কইতাম আজকে কিন্তু এত বেচা কিনি হইতো না। আসলে মানুষের দোকানে গিয়া যে সঙ্গে তুমি যে এই দোকানে থাকবা, সেই দোকানটা ভাববা এটা আমার দোকান, নিজের বিলা কাম করবা। কিন্তু তোমরা মালিক না থাকায় তোমরা কাম করার কথা বয়ে থাকো, এটা লস কিন্তু মালিকের না, এটা লস হলো তুঙ্গরে, বুঝছো কি?
ঠিক আছে স্যার।
আর নেক্সট টাইম আমি যে সঙ্গে না থাকবো তোমরা মন দিয়ে কাম করবা, তোমার তো আমি কোনো দিক দিয়ে অভাব দিই না, যে সঙ্গে ক্যাশে তোমার কাছে দিয়ে থুই, যা লাগে তোমরা নিয়ে খাইতে চাও, কিন্তু কাম করার টাইমে ঠিক মতো কাম না করলে ভালো লাগে না।
না স্যার, কোনো অভাব দেননি।
আমি আয়া যদি দেখি যে তোমরা আড্ডা মারতে চাও বা একজনে পাবজি খেলাইতেছে, তাহলে এটা খারাপ কথা হবো না,
হ্যাঁ স্যার, আগের মতো আরো হবো না, এখন না লাগলে আমার আব্বা নিজের মতো কাম কাজ করুম, নিজের মতো দোকান চালামু।
সেইটাই নিজের বলে কাম করবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে স্যার।
আসসালামু আলাইকুম বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমি অনেক ভালো। আজকে এই ভিডিওটা আসলে আসছিল ঈদের ঈদের বোনাসের জন্য। তে যারা যারা দোকানে বা অন্যজনের দোকানে কাম কাজ করে তাদেরকে ঈদের উপলক্ষে কিছু পয়সা দিতে লাগে। তার মানে তাগর একটা আশা থাকে যে আমরা আমাদের বাপ মায়ের জন্য, আমাদের ভাই বোনদের জন্য কিছু স্পেশালি বস্তু কিনে নিয়ে যাবো, তাগর ভিতরে একটা অনেক আশা থাকে। কিন্তু আমরা কত কত মানুষ আছি, কত কত দোকান মালিক আছে, তাদেরকে কোনো ধরনের পয়সা দেয় না, জাস্ট যেটি দরমাহা বাস ওইটাই দেয়। কিন্তু অ্যাকচুয়ালি তাগরে একটা পার্সোনাল খরচ আছে, তার জন্য ঈদের বোনাস কর্মচারীকে দিতে লাগে। আশা করি সবই এই ভিডিওটা দেখে জাগর জাগর কর্মচারী আছে, যাদের যাদের কর্মচারী আছে তাদেরকে সবই ঈদের বোনাস দিবেন। সবাইকে আগামী ঈদ উপলক্ষে শুভেচ্ছা রইল। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা ইউটিউব গুনে দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা টিপ মেরে দিবেন। এই ভিডিওটা যদি ভালো লাগে সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন আর ফলো করে দিবেন। আমরা অ্যাকচুয়ালি এই সমাজের বাস্তবতা তুলে ধরলাম। যদি ভালো লাগে প্লিজ ফলো করতে ভুলবেন ভুলবেন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, ফির দেখা হবো নেক্সট ভিডিও।